হরিনাম শোনার মানে হলো মনে করিয়ে দেওয়া, আগুনটাকে খুঁটিয়ে দেওয়া, আবার জ্বলে উঠবে। এই জন্য হচ্ছে সেই কথা, যেটা হচ্ছে হাত যদি থাকে সেবা করো, তালি বাজাও, ভগবানের জন্য ফুল তোলো, মালা গাঁথো, ভগবানের ভক্ত সেবা দাও, তবে আবার মানুষ জন্ম হবে। হাতের যদি কোনো কাজ না থাকে, হাত আর পাবে না, চারটা পা হবে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার চমৎকারিতা। যেমন কর্ম, তুমি যা চাইবে তাই পাবে। তুমি মাংস খেতে ভালোবাসো, জীব হত্যা করতে ভালোবাসো, তাহলে তোমাকে বাঘ সিংহের দলে জন্ম দেওয়া হবে। কারণ বাঘ সিংহ হচ্ছে মাংসাশী প্রাণী, তাদের জন্য দাঁত তৈরি করা হয়েছে অসমতল, মানে ছোট আর বড়, হ্যাঁ কি না? বাঘ সিংহের দাঁত দেখবেন অসমতল, ছোট বড় দাঁত। মানুষের কিন্তু সমতল, সমান, সমান্তরাল। সুতরাং মানুষ শাকাহারী, মাংসাহারী নয়, মাংসাশী প্রাণী নয়। বাঘ সিংহ জীব দিয়ে জল খায়, জীব দিয়ে চেটে চেটে জল খায়, কারণ ওরা মাংসাশী প্রাণী। মানুষ চেটে জল খায় না, মানুষ পিয়ে জল খায়। এটা হচ্ছে সাত্ত্বিক হারি মানব, শ্রেষ্ঠ হচ্ছে মানব। কিন্তু সেই মানব যদি জীব জন্তুর মতো পশু হত্যা করে খায়, তাহলে সে কোন দলে জন্ম পাবে? এটা হরিনাম শুনে আপনারা বিবেচনা করবেন। কীর্তন হচ্ছে জাগ্রত চেতনা, চৈতন্যকে জাগ্রত করা। সবার মধ্যেই চৈতন্য আছে, কিন্তু ছাই চাপা হয়ে গেছে, জানা নেই। এই জন্য চৈতন্য মহাপ্রভু আসলেন কলিযুগে, একটু মুছে দাও, অরিজিনালটা বেরিয়ে যাবে। মুছে দাও মানে চেত দর্পণ মার্জন, ভেতরে কোনো কাপড় যাবে না, ভেতরে কোনো জল যাবে না, সেখানকার জন্য কি জ্ঞান সাবান। যত জ্ঞানের উদয় হবে, ভেতরটা তত পরিষ্কার হবে, তত গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হবে, আর তাতে তুমি কৃষ্ণ ভজন করবে।
হ্যাঁ, তাই জন্য আপনারা হরিনাম শুনতে এসেছেন। আমি জানি সবটা বুঝতে পারবেন না, কিন্তু চেষ্টা করলে অসাধ্য কিছু নাই। যদি না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ। অনেক দিনের ভুলে যাওয়া পথ আবার ফিরে পেতে গেলে অনেক দিন পরিশ্রম করতে হবে, আর না হলে কোনো প্রয়োজন নেই। যা খাচ্ছি, যেমন আছি, ভালো আছি, যদি থাকেন আপত্তি নাই। আর যদি প্রয়োজন হয় চৈতন্যের চেম্বারে ঢুকতে হবে, তার উপদেশ মানতে হবে, তার কথা শুনতে হবে। হ্যাঁ, এক জমিদার স্টেশনে নেমেছেন, মানে রেলওয়ে স্টেশন নেবেই বলছে, এখানে কি কোনো মানুষ নাই? আরে কোন জায়গায় নামলাম রে, এখানে কি কেউ নাই? আমার এই পটলা পুটলিটা একটু মাথায় করে বাড়িতে দিয়ে আসবে, কেউ নাই। ভক্তমণ্ডলী মায়েরা কিছুক্ষণের জন্য নীরবতা পালন করবেন আপনাদের কল্যাণের জন্য। সময় কাউকে ক্ষমা করে না, কারো জন্য অপেক্ষা করে না। এই যে একটি সময় আপনারা প্রাপ্ত হয়েছে, অত্যন্ত ভাগ্যবানজনক বিষয়। কারণ এও সময়ে আসে, সময়ে চলে যাবে, আর চাইলেও হবে না। এই জন্য সময়কে ধরতে হবে আর কাজে লাগাতে হবে। কাজ সকলেরই আছে, যেতে হবে সবাইকে, কিন্তু এ কথাও শুনতে হবে, জীবনে খুব জরুরি। এই যে জমিদার বলছে, শুনছো তো? ওইদিকে মুখ করলে কি শুনবে? ক্যা বাত, ক্যা বাত। চেম্বারে ঢুকলে শুইতে বললে শুয়ে পড়তে হবে, হ্যাঁ, পেট ফুলাতে বললে ফুলাতে হবে, তোমার ইচ্ছায় হবে না। এ হরিনামের জায়গাটা হচ্ছে সেই জায়গা, শ্রীচৈতন্য যা বলবে সেটা শুনতে হবে। চেম্বার থেকে বেরিয়ে তোমার বেলের লাপনা চালু করো। হ্যাঁ, তাহলে কি কথা হলো? এখানে কি কোনো মানুষ নাই, কোনো কুলি নাই আমার এই বোঝাটা নিয়ে যায়? ভক্তমণ্ডলী মায়েরা হরিনাম শুনছে, এ কোনো কাল্পনিক গল্প গাথা নয়, বুড়িমার গল্প নয়, এ হচ্ছে ঐতিহাসিক, এ হচ্ছে নিত্য, এ হচ্ছে সত্য, এ হচ্ছে সনাতনী।
যা ছিল আজ আছে, আমাদের পরেও থাকবে। তার নাম হচ্ছে নিত্য সত্য সনাতন। সে কথা শুনতে বসেছি আমরা। দেখেন, এ সংসারে রোজগার করলে সকলে ভাগ করে নেবে, জমা দিলে নমিনি থাকবে, মরে গেলে ছেলে পাবে, কিন্তু একটা জিনিস কেউ পাবে না, সেটা আপনি যে মিথ্যা কথা বলে রোজগার করলেন, অন্যায়ভাবে রোজগার করলেন, ওর যে ভয়ঙ্কর ফলটা, ওটা কেউ ভাগ করে নেবে না। শোনো হে মানুষ ভাই, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। শোন রে মানুষ ভাই, এ কথা জীব জন্তু শোনে না, এ কথা জীব জন্তু মানে না, মানুষ মানে। যদি মানুষ না মানে, সে তো মানব নয়, সে তো দানব। আ এই জন্য কি তোমার কোনটা এত রোজগার করছো, পুটুল বাড়ছে, কিসের পুটুল? কর্ম ফলের পুটুল। সেটা তোমাকে জন্ম জন্মান্তর বয়ে বেড়াতে হবে, কেউ নেবে না। ডাকলেও সাড়া দেবে না, বোঝার ভার কেউ নেবে না। সবাই শ্মশান পর্যন্ত যাবে, গুড বাই করে দিয়ে যে যার কাজে ব্যস্ত হবে। তুমি বেচারা কোথায় যাবে ভেবে দেখেছো কি এপারে? তোমার হাতে কত রইল? জীবনে অনেক ঝগড়া করলে, অনেক মারপিট করলে, অনেক উপার্জন করলে, যাবার বেলা কত রইল? শূন্য। কারণ কি, আপনি কোনোদিন প্রণাম করেন না। প্রতিদিন সকালবেলা উঠে মানুষ হলে প্রণাম করে, বেহুশ হলে করে না। গুরু মন্ত্র জপ করার সময় নেই। ওরে অচেতন মানব, যখন যাবি তুই কি নিয়ে পার ঘাটায় দাঁড়াবি? নাবিক যদি তোকে বলে কড়ি দাও, তুই কি দিবি রে? এই জগতের কোন কড়ি সঙ্গে যায় না, যায় কেবল প্রণাম, নাম। এইটাই তোর পুণ্য হয়ে সঙ্গে যাবে।
এই হলো হরিনাম। হরিনাম যাত্রা নয়, হরিনাম সিনেমা নয়, একটু মজা হলো গিয়ে শুয়ে পড়লাম তা নয়। চৈতন্যের মেলা তৈরি করেছেন শ্রী চৈতন্য, অচৈতন্য জীবকে চৈতন্য দিতে।
হরি বল হরি বল।
এই জন্য ভাবতে হবে কতটা আমি চৈতন্যের পথে এগোলাম। কেউ কি নেই? কেউ থাকে না রে বাপ, কেউ থাকে না। সবাই নেবে, কেউ দেবে না। সাহায্য নেবে, সাহায্য কেউ করবে না রে। এমন সময়ে এ স্টেশনে শুনতে পেলেন কে যেন হরিনাম গাইছে। হেলাতে জীবন, হেলাতে জীবন জাপিও না মন, যুগল কিশোর চরণ ভজন। হেলাতে জীবন,
হেলাতে জীব জাপিও নমন যুগল কিশোর চরণ ভজ।
হেলাতে। একটা জিনিস ভুলে গেলে চলবে না। আস্তে আস্তে এই যে শ্বাস আর প্রশ্বাস, আয়ুকাল হচ্ছে এটাই। শ্বাস আর প্রশ্বাস, শ্বাস মানে নেওয়া, প্রশ্বাস মানে ছাড়া। ভাবতে পেরেছেন কতগুলো শ্বাস পাবেন জীবনে? হিসেব করে বিধাতা দিয়ে দিয়েছে, প্রতিটি মানুষকে দিয়ে দিয়েছে। কি করে শেষ করবি এটা তোর ব্যাপার। আমি কেবল রেশন ডিলার, কার দেখাবি মাল পাবি। এই শ্বাস তোকে দিয়ে দিলাম, তাস খেলে কাটাবি না সুরা পান করে কাটাবি না সিরিয়াল দেখে কাটাবে, ও তোমাদের ব্যাপার। সময় একই, কে কি করে কাটাবে ওটা তোমার ব্যাপার। ফলটা কেবল আমি দেব। পরের বারে তুমি মানুষ হবে না জীব জন্তু হবে সেটা আমার হাতে। তোমার কর্ম দেখে বিচার করব তুমি পরের বারে কি হবে। হেলাতে জীবন এই জগতে সাধু শাস্ত্র গুরু বৈষ্ণব এনারা কেবল জানিয়ে দেয়, ওরে অবহেলা করে জীবন কাটাস না, তোর জীবন তোর হাতে। তাই অকারণে এই যাতে নরকে যেতে হয় সে কাজ আর করিস না। হেলাতে জীবন মন আমার, মন আমার, মন আমার, রে মূঢ়মতি মন আমার, হেলাতে জীবন যাপিও নাইয়া যুগল কিশোর চরণ ভজ।
ওই হেলাতে জীব জাপিও নাম
যুগল কিশোর চরণ ভজ।
যুগল কিশোর ওই রাধা মাধব, যিনি আদিতেও ছিলেন, আজও আছেন, পরেও থাকবে, সেই সে রাধা মাধবী মনে প্রাণ দিয়ে ভজনি তাই গৌর।
আরে হেলাতে জীব জাপিও নাম
যুগল কিশোর চরণ ভজ।
আর যুগল কিশোর চরণ ভজ, যুগল কিশোর চরণ ভজ।
ওই যুগল কিশোর চরণ ভজ, যুগল কিশোর চরণ ভজ।
হেলাতে জীবন যাপিও না মন, যুগল কিশোর চরণ ভজ।
ওই হেলাতে জীব চাপিও নাম
যুগল কিশোর চরণ ভজ।
তজি ভোগে আশা নামি মকরন্দে, রে পিপা সুমন মধুপে মজ।
ওই তো জীবন আশা হরি নাম মকরন্দে, ওরে পিপাসুমান মধুতে মজ।
আরে তজি ভোগে আশা হরি নামি মকরন্ধে, রে পিপা সুমন মধুপে মজ।
তোজি ভোগ আশা হরি নাম মকরন্দে, ওরে পিপাসুমান মধুতে মজ।
হেলাতে জীবন, হেলাতে জীবন, আজীবন মনামা মনামা হেলা। কি হচ্ছে কি এখানে, কি হচ্ছেটা কি? না না, আমি অবাক হয়ে যাই, আমি একটা লোক পাচ্ছি না, এখানে বসে বসে গান গাইছো। তাহলে দেখুন তো, আরে তুই তো গান গাইলে মন ভরে, পেট ভরে না, এদেরকে বোঝাবে কে বলুন তো? খালি কীর্তন গাইছে, কীর্তন গাইলে গান গাইলে মন ভরে, পেট ভরে না, হতভাগা। এদিকে আয়, ছেঁড়া জামা কাপড় পরে যাচ্ছিস, পেটে খেতে পাস না, পেট দড়ি হয়ে গেছে, আয় আমার বোঝাটা বাড়িতে দিয়ে আসবি, আয়, যা চাইবি তাই পাবি। গরিব মানুষ কোথাকার, পেটের জ্বালায় বসে আছিস এ স্টেশনে, এদিকে আয়। সেই ছেলেটা এলো, গান গাওয়া ছেলেটা এসে বললেন, আপনি কি করে বুঝলেন যে আমি গরিব মানুষ, আমার অভাব আছে কি করে বুঝলেন? অভাব তার আছে, দেখলেই বোঝা যাবে যে ভিক্ষা চায়, যে কারো কাছে হাত পাতে ও ভিখারি, ওর অভাব আছে তাই ভিক্ষা চায়। আমি কি আপনার কাছে ভিক্ষা চেয়েছি? আপনি আমাকে গরিব বললেন কেন? আমার কোনো অভাব নাই, শুধু আপনার বোঝা নিয়ে যাওয়ার কেউ নাই, তাই আমি এলাম। তা বলে কত নিবি? লাগবে না, বিপদে পড়েছেন, বোঝাটা দিয়ে আসবো। জীবনে তো অনেক করলেন, কাউকে একবার শেষের দিনে ডাকবেন, কে আপনার সামনে আসে? ও কেউ আসবে না, সবাই নেবে, কেউ দেবে না। হ্যাঁ, তা যাকে বোঝাটা আমার মাথায় তুলে দেন, আপনার বাড়িতে দিয়ে আস, চলুন। এখন ওই যেতে যেতে ছেলেটি গান গাইছে। এই ছেলেটির পরিচয় পেলে আপনারা অনেকে হয়তো জানেন, ভারতবর্ষে তাকে সাধু সজ্জনেরা জানে। তার নাম হচ্ছে জোলা তাঁতি কবির, সন্ত কবির। হ্যাঁ, মন দিয়ে শুনবে, সন্ত মানে সাধু, ও তাঁতি কিংবা মুসলিম কিংবা হিন্দু এটা নিয়ে না, এগুলো নিয়ে যারা মাথা ফাটাফাটি করে, যারা মারপিট করে, এরা মূর্খেরও মূর্খ। ভজনের কোনো জাতি হয় না, মানুষের কোনো জাতি হয় না। জাতি হলো একটা, সে হলো তুমি কৃষ্ণের দাস। এই জন্য এই সন্ত কবির সারা ভারতবর্ষের হিন্দু মুসলিম খ্রিস্টান তাকে প্রণাম জানায়।
সেই কবির ছদ্মবেশে রেলওয়ে স্টেশনে বসে আছেন জীবের কল্যাণের জন্য। যেমন আপনারা জানেন যে বিদ্যাসাগরজিও একদিন কুলির কাজ করেছিলেন। কুলি কুলি করে এক জমিদার চিৎকার করেছিলেন। স্বয়ং বিদ্যাসাগর এসে বলেছিলেন, আমাকে আপনার জিনিসপত্রগুলো দেন। বিদ্যাসাগরকে তিনি জানতেন না, কিন্তু বিদ্যাসাগর মহাশয় তার সব জিনিসপত্র মাথায় করে বয়ে তার বাড়িতে দিয়ে আসলেন। পরে তিনি যখন জানতে পেরেছিলেন, তিনি লজ্জিত হয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। আপনি পরিচয় দিলেন না? পরিচয় তো ব্যবহারে, নামে নয়।
হরি বল হরি বল।
দেখো, এ জগতে কুলি সকলে, কুলি কেউ একজনা দুজনা নয়, সকলেই বোঝা বয়ে বেড়াচ্ছে। ভুলের বোঝা, পাপের বোঝা, অপরাধের বোঝা কে বয় না? সকলেই তো কুলি। তা তুমি কুলি কুলি করে মানুষগুলোকে ছোট করছো কেন? আর তেমনি এই সন্ত কবির বোঝা মাথায় নিয়ে যাচ্ছে আর হরিনাম গাইছে। আ রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মনারে কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মনারে কৃষ্ণ কৃষ্ণ বল।
গিরিধারী বল গোবর্ধন বল,
ওই গিরিধারী বল গোবর্ধন
গিরিধারী বল গোবর্ধন বল,
ওই গিরিধারী বল গোবর্ধন
রাধার মন হরি কৃষ্ণ কৃষ্ণ বল। রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মনারে কৃষ্ণ কৃষ্ণ বল।